আইএসএফ রক্তদান শিবিরের গেট করা নিয়ে উত্তেজনা ভাঙড়ে সংঘর্ষে জড়িয়ে পড়ল আইএসএফ এবং তৃণমূল কর্মীরা পরিস্থিতি মোকাবেলায় ঘটনাস্থলে ছুটে আসে পোলেরহাট থানার বিশাল ফোর্স রবিবার সন্ধ্যায় ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের পাকা পোলে আইএসএফের রক্তদান শিবিরের গেট তৈরি করা নিয়ে স্থানীয় তৃণমূলের কর্মীদের সঙ্গে বচসা থেকে সংঘর্ষে জড়িয়ে পড়ে আইএসএফ কর্মীরা অভিযোগ তৃণমূল নেতা খয়রুল ইসলামের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী আইএসএফের রক্তদান শিবিরের গেট করাতে বাধা সৃষ্টি করে এমন কি আইএসএফ কর্মীরা মারধর করে গ্রাম থেকে আইএসএফ কর্মীরা দল বেঁধে আসতে সংঘর্ষ শুরু হয় পরিস্থিতি মোকাবেলায় এলাকায় মোতায়েন কলকাতা পুলিশের পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনীর পাশাপাশি আশপাশের বিভিন্ন থানা থেকে পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে কি বলছে দেখুন সেই ভিডিও আটান্ন নম্বর একটি রক্তদান শিবির হওয়ার কথা ছিল রীতিমতো ওখানে যে রক্তদান শিবিরকে কেন্দ্র করে কাজ আমাদের চলছে প্যান্ডেল হয়েছে গেট হয়েছে সবকিছু ঠিকঠাক আছে এটা একটা মহা উৎসব এখানে কম বেশি আটশো জন আটশো জনের একটা ক্যাপাসিটি ক্যাপাসিটি ছিল যেখানে আমরা রক্ত দেওয়ার মানে রক্ত দেবে ঠিকঠাক থাকার পরে হঠাৎ করে আজকে আমরা সকাল থেকে দেখছি যে দফায় দফায় একটা অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে কখন আমাদের এই মেন রোডে যেখানে আমরা থানা পারমিশন নিয়ে আমরা পারমিশন করিয়েছিলাম গেট করলাম দেখলাম একদল দুষ্কৃতীরা এসে তারা ব্যানার গুলো ছিঁড়ে দিল এবং একাধিক ভাত তারা একাধিক মানুষ তারা বারবার যারা এই শান্তিপ্রিয় মানুষ আছে টোটাল এই গ্রামবাসী এখানে আছে সকলকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে সব মিলিয়ে একটা বিশ মানে বিশৃঙ্খলার পরিবেশ তারা করতে চাইছে তারা বলো দেখুন অভিযোগ শাসক দলের দিকেই যাবে শাসক দল কোনোভাবে চাইছে না যে বিধায়ক নওশ্বর সিদ্দিকী সাহেবের উপস্থিতিতে তারা শান্তিপ্রিয় সৈনিকদের দ্বারাই এরকম একটা সামাজিক কাজ হোক এটা ওরা চাইছে না কো তাই তারা এই অমানবিক অত্যাচার করছে এবং এই মহা উৎসবটা তারা রুকে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে দেখুন শুরু থেকেই বলি কাদের নেতৃত্ব হয়েছে এটা বলার আর কোনো অবকাশ রাখে না সবাই জানে আজকের বিধায়ক নসা সিদ্দিকি সাহেব তিনি যেভাবে তানার আদর্শে যেভাবে সাধারণ মানুষরা গ্রহণ করছে তানার আদর্শ বঞ্চিত চাকরি প্রার্থী থেকে শুরু করে মুর্শিদাবাদের মানুষ থেকে শুরু করে পুরুলিয়ার মানুষ থেকে শুরু করে এভেন ভাঙড়ের মানুষ প্রতিটা মা বোন বিধায়ক নরসাদ সিদ্দিকি সাহেবকে একটা ঘরের মানে ঘরের পরিবারের একটা সন্তান মনে করছে এবং প্রতিটা মানুষ ছোট আট থেকে আসি আমরা তাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসি এবং শাসক পরিবার এটা টের পাচ্ছে যে বিধায়ক নরসাদ সিদ্দিকী ভাঙরের বিধায়ক মাত্র পাঁচ বছর দায়িত্ব পাওয়ার পরে তিনি যেভাবে স্বচ্ছ রাজনীতিটা মানুষের কাছে তুলে দেওয়ার চেষ্টা করছে তাতে করে দুর্নীতিগ্রস্ত যারা ছিল শাসক পরিবার তাদের ঘুম উড়ে গেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে বিধায়ক নরসাদিকি সাহেব যদি আরো পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে বালিশ কেড়ে নেবে যার কারণে একের পর এক এই অমানবিক অত্যাচার করছে আমাদের এই মানে আমাদের এই যে ন্যায় কাজ ন্যায্য কাজ সামাজিক কাজ সে কাজগুলো তারা বাধা সৃষ্টি করছে যেখানে আমরা আছি এই পিছনে আপনারা দেখবেন যেখানে প্যান্ডেল হয়েছে এলাকার নাম হচ্ছে ভগবানপুর অঞ্চলে আহ ছয়নী ভূতে আসলে কারা যে এটা করছে আমরা বুঝতে পারছি না এবং তাদের বক্তব্যটা কি তারা আমরা এটা বুঝতে পারছি না রক্তদান শিবির আটকাচ্ছে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করার সময় আমাদের আটকানো হচ্ছে এরা কারা এদের বক্তব্যটা কি একটা স্বাধীন রাজ্যে স্বাধীন দেশে এই সমস্ত কাজগুলো করছে কিভাবে দিন শেষে মনে রেখে দেবেন যে এই অন্যায় এই অবিচারের জবাব জনগণ কিন্তু একেবারে অক্ষর অক্ষরে দেবে দু হাজার ছাব্বিশে এরকমভাবে ষড়যন্ত্র করে নে্যকে ন্যায়কে আটকানো যায় না আজকের দিনেও যাবে না কারণ আমাদের নেতা হলো বিধায়ক নসাদ সিদ্দিকি সাহেব আমরা তানা শান্তিপ্রিয় সৈনিক আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরবর্তীতে এই অনুষ্ঠান করবার জন্য আমাদের যা করার দরকার আমরা আইনের সহায়তা নিয়ে আমরা সেটা করব আমি আইএসএফ এর সদস্য আমি একজন আইএসএফ এর সদস্য বলছি আমি একটা আইএসএফ এর সদস্য আমি আমার শরীর খারাপ আমি ঘরে শুয়েছিলাম আমার স্বামী ওখানে গিয়েছে ব্যানার টাঙাতে ওখানেই সবাই ধরে মানে ঘরে লোকেরা এসে আমার স্বামীকে মারধর করেছে তা আমার খবর দিয়েছে আমি এইসি আমি লিয়া লাঠি লিয়া গিয়েছি তা মানে সব যেতে দিচ্ছে না টিএমসি সদস্যরা দাঁড় গড়িয়ে মারটা খাবিয়ে খাবিয়েছে নামটা যেটা বলতে বলে নামটা বলবো মারলো কেন কেন আমার স্বামী আইএসএফ করে বলে ওই জন্য মেরেছে আইএসএফ মারলো কেন রক্তদান শিবির আটকানোর জন্য ওরা চেষ্টা করেছে সকালবেলা হুমকি দিয়ে গিয়েছে সে কথা ওরা মানিনি বলে তারপরে বিকেলবেলা গিয়ে যখন ব্যানার টাঙায় তখন ওরা নাবিয়ে ওর পাল্টা মেরেছে মারার পরে আবার ফের এই পড়ায় এসে হুমকি দিয়ে গিয়েছে তাই এটা করা কি ঠিক ওটা ওরা কি অন্যায় কাজ করছে যদি এই রক্ত দিয়ে কত গরিব মারা রক্তের জন্য হসপিটালে কাটলে এই হসপিটাল ও হসপিটাল কিন্তু দেখো এই গরিব এই রক্ত দিয়ে কত মায়ের মায়ের জীবন ফিরে পায় মায়ের কোলে সন্তান ফিরে পাচ্ছে কত জীবন ফিরে ফিরে পাচ্ছে ওদের টাকার জন্য ওরা যেটা ইচ্ছা সেটা করে নেবে আমরা বারবার মুখ বুদ্ধি চুপ করে না ওরা করেছে টিএম ছিল লোকেরা খয়রুলের ছেলেরাই এসেছিল খয়রুল সঙ্গে এসেছিল এসেছিল আট দশ জনাই এসেছিল হ্যাঁ তার জন্য বাটা মানে করছে আমরা বাটা মানবো না তো আমরা এই মানবো না আমরা এই রক্তদান শিবির যদি বন্ধ হয়ে থাকে গোটা পর্যবানে রক্তদান শিবির বন্ধ করতে হবে তাহলে আমরা মানবো তাছাড়া আমরা মানবো না এই রক্তদান আমরা শিবির করতে চাই প্রয়োজনে আমরা রক্ত দিয়ে যাব আমাদের স্বামীদের আমরা সামনে থাকবো চাই মানে সামনে যাব দরকার হয় আমরা জীবন দিয়ে দেবো তা বলে আমরা এই রক্তদান শিবির করব আর প্রয়োজনে আমরা এই প্রতিশোধ

আমি সদস্য যদি রক্ত দিয়ে রক্তদান শিবির আপত্তি থাকে করে থাকে তাহলে আমাদের কিরকম চাপে রেখেছে আপনারা বলুন আমাদের সামান্য রক্তদান শিবির আমরা তো অন্য কোনো পাঠির এতে তো কোনো পাঠিরে না এত তো কোনো পার্টি ইয়ে চলছে না যে পার্টি ديال ঝামেলা হচ্ছে তা তার না যদি সামানায় রত কত মাইসের বিষয়ে তো কত মাইসের জীবন নাম কত সে পরিবারে গতি বসে রাখে সে পরিবারে গতি বসে রাখছে না ওরা তো আরাম করছে পাটির টাকা খাচ্ছে আরাম করছে হ্যাঁ যদি একটা কোনো এ আনতে যায় সেই এর দেখে নিয়ে এসো ওর প্রধানের কাছে যাও তারপর কথা তাদের উল্টো পাল্টা কথা শুনতে হবে কেন আমার আমরা কি আমাদের স্বাধীনতা নিয়ে আমরা বাঁচতে পারবো না ওদের গোলাম হয়ে সারা জীবন আমাদের কি থাকতে হবে এটা আমরা মানবো না মানছি আমরা একটু আগে খবর পেলাম ভাঙড় বিধানসভার ভগবানপুর অঞ্চলের পাকাপোল বাজারের নিকটে গাবতলা রোডের উপরে আইএসএফ পার্টির ভগবানপুর অঞ্চল কমিটির উদ্যোগে আগামী তেইশে নভেম্বর একটি রক্ত অর্পণ শিবির অনুষ্ঠিত হবে পাকাপ গাবতলা রোডের উপরেই একটি আমাদের রক্তদান শিবিরের গেট করা হচ্ছিল সেই গেট ভাঙচুর করে স্থানীয় তৃণমূল নেতা হায়রুল ইসলামের নেতৃত্বে এই ঘটনা ঘটায় ওই পাশির বুথ ছোঁয়ানি বাঁধের মুখে আমাদের আর সহায়তা ক্যাম্প খোলা হয়েছিল সেখানে আমাদের ছেলেরা টেবিল চেয়ার ফেলে এলাকার বুথে সাধারণ মানুষের আর ফর্ম ফিল আপ করছিলেন এই দুটো কাজকে কেন্দ্র করে শাসকের খাইরুলের নেতৃত্বে আর ক্যাম্প ভাঙচুর করে সাথে সাথে আগামী তেইশ তারিখ যে রক্ত অর্পণ শিবির হবে তার গেট ভাঙচুর করে এবং আমাদের ছেলেদের মারধর করে আমাদের ছেলেদের বাইক ভাঙচুর করে সম্পূর্ণটি খয়রুলের ইন্ধনে ফায়রুনের ইশারায় এই ঘটনা তৃণমূলের দুষ্কৃতীরা ঘটিয়েছে আমরা অবিলম্বে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে এই দুঃসময় মানুষ হতাশা চিন্তার মধ্যে আছে হেসায় নিয়ে আতঙ্কের মধ্যে আছে এমন তো অবস্থায় ক্ষয়রুলির ছেলেপিলেরা এই ঘটনা ঘটিয়েছে কতটা নিচেই নেমে গিয়েছে বর্তমান সময় মানুষ রাজনীতি থেকে দূরে আছে তারা এলাকার মানুষের সাথে থাকছে সাথে পাশে থাকছে ঠিক আমাদের পাঠের ছেলেরা তাই করছিল নির্বিঘ্নে এলাকার মানুষেরা কয়েকদিন ধরে কাজ করছিল সেখানে ব্যাপক মানুষের মেল ছিল খয়রুলি সহ্য হয়নি তার দলবল তার সঙ্গবঙ্গরা আজকে এই ঘটনা ঘটিয়েছে আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব আপনারা অবিলম্বে এই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনত অ্যাকশান নিন ব্যবস্থা নিন আর আমরা দলের সঙ্গে কথা বলছি খুব তাড়াতাড়ি এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে আমরা একটি কর্মসূচি ঘোষণা করব প্রশাসনকে অবিলম্বে বলবো আপনারা এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন কারণ ভাঙড়ের মানুষ অসহায় পড়েছে রাজ্যের মানুষ চিন্তার মধ্যে আছে এমন সময় কার ইন্ধনে কত বড়ো নেতা হয়েছে তার ইশারা এরকম কাজ কেন ঘটছে আপনারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন যারা এই নোংরামু এই বর্বরত কাজে ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আপনারা আইনত ব্যবস্থা নেই সেখানে আইসএফ এর একটা তরুণ বানানো হয়েছিল তো আইসএফ এর অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেটা ভেঙে দেওয়া হয়েছে এবং সেই নিয়ে একটা দেখুন যে কোনো জায়গায় তরুণ হোকার মিটিং হোক সেখানে যে ল্যান্ড ওয়ানার থাকে তার একটা পারমিশন লাগে কিন্তু ওরা যেখানে এই কর্মসূচিটা নিচ্ছিল সেখানে সেই জমির যে মালিক সেই মালিক অলরেডি লিখিতভাবে থানাতে একটা কমপ্লেন করেছে যে আমার জায়গার উপরে এই ধরনের কর্মসূচি যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য কিন্তু তারপরেও গায়ের জোরে সেখানে এই কর্মসূচি তারা নেওয়ার চেষ্টা করেছে সেইটা জমিন মালিক সহ গ্রামবাসীরা সেখানে বাধা দিয়েছে এবং আমরা যেটুকু খবর পাচ্ছি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা দু রাউন্ড গুলি চালিয়েছে আমরা কলকাতা পুলিশের যারা কর্মকর্তা আছেন আমি তাদেরকে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে যদি যেভাবে গুলি চালানো হয়েছে সেই ক্রিমিনাল সেই সমাজ বিরোধীকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক কারণ যদি একটা ইনস্ট্যান্ট না তৈরি করা যায় গুলি যারা চালাবে বোমা যারা চালাবে কোনো রং ঠং না দেখে তাদেরকে গ্রেফতার করা হোক এটা অন্তত আমি চাইলো ভোট বাগিয়ে তার আগেই এভাবে একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে আইসিএল এবং তৃণমূলের মধ্যে ঝামেলা চালালো ওটা আসলে কি হবে আপনত প্রতিনিয়ত এই ভাওনকে একটা এক্সাইটেড করার চেষ্টা করা হচ্ছে আমাদের কর্মীরা কিন্তু যথেষ্ট সংযত শুধু ভাওন নয় আশেপাশের এলাকাগুলোকে রাজনীতির নামা না করে ধর্মীয় ভাবে তৈরি কেটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে পিছনে আছে রাজনীতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি তীব্র ধীরান্ত জানাচ্ছি যে বিজেপির কোলকে তামাক্ষে ভাওরের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রক্তের খেলা করা যে নোংরা চক্রান্ত এই আইএসএফ বিধায়ক করছে বিধায়ক করছে ভাঙনের মানুষ আগামী দিনে জবাব দেবে এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি